আপনাদের মাঝে উপস্থিত হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের টপিকটা শেখাবো নষ্ট মেমোরি কিভাবে ঠিক করবেন। তাহলে নষ্ট মেমোরি ঠিক করতে হলে প্রথমে লাগবে আপনাদের হেক্সোসল আর একটি ব্লেড আর একটি সুই। এর এই দু তিনটি উপকরণ দিয়েই আজকে ঠিক করব আমাদের নষ্ট মেমোরি। প্রথমে এক ফুট ওর উপর দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর ভালোভাবে হাত দিয়ে এভাবে ফাঙাসগুলো পরিষ্কার করে নেবেন। দ্বিতীয় স্টেপে দ্বিতীয় স্টেপে সুচ দিয়ে যেই ঘাটগুলো, এই ঘাটের মাঝখানে যেই কালো দাগটা আছে ওইখানে ঘষে দিবেন ভালোভাবে। জোরে ঘষা দিবেন না, পিনের পিন উঠে যাওয়ার সম্ভাবনা আছে। হালকাভাবে তৃতীয় স্টেপে ব্লেড দিয়ে এবার চাচবেন আস্তে আস্তে। তার তারপর এটা দিয়ে একটু পরিষ্কার করে নেবেন এক্সেসল দিয়ে। ভালো করে হাত দিয়ে ঘষে নেবেন। একটি সুতি গামছা বা কাপড়ের সাহায্যে এটা ঘষে নেবেন। ঘষে নেওয়ার পর দেখবেন মোবাইল বা যে কোনো কম্পিউটারে পেন ইসে কার্ড লিডারে ঢুকিয়ে চেক করে নেবেন। ধন্যবাদ।
এই যে দেখতে পাচ্ছেন গাইস, ওই যে মেমোরি সাপোর্ট করছে। এখান আপনাদের সন্দেহ জন্য ভিডিও করে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভিডিও করে দেখাচ্ছি। এই দেখেন গাইস, আমি ছোট মানুষ, আমার ভিডিও কোয়ালিটি তেমন ভালো না, আপনাদের সাথে ভালোভাবে উপস্থাপন করতে পারিনি। তা ভিডিওতে যদি ভিডিওটা আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে ছোট ভাই হিসেবেও আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আমি অসুস্থ, আমার জন্য সবাই মন খুলে আল্লাহর কাছে দোয়া করবেন, আমি যেন সুস্থ হতে পারি। ধন্যবাদ।